আপনার কথা যখন আমার ভীষণ মনে পড়বে তখন যেন আপনার ওই পাদুকাটা জড়িয়ে জড়িয়ে ধরে যেন হা রঘুনাথ, হা রঘুনাথ বলে কাঁদতে পারি। তাই দেখুন, আপনার ওই চরণের পাদুকাটা যদি দিতেন আমার বক্ষের সঙ্গে জড়িয়ে ধরে হা রঘুনাথ বলে কাঁদতে পারতাম। রঘুনাথ গোস্বামী নানা চরণের খড়মটা আগিয়ে দিলেন। আগিয়ে দিয়ে নিজের স্ত্রীর কাছে ভিক্ষা চাইলেন। কি চাইলেন জানেন? আমাকে ভিখারির একটা বস্ত্র দেওয়া হোক। একটা জমিদারের ছেলে রঘুনাথ, জানেন এই কথাগুলো ভাবলেও গায়ের লোম শিহরিত হয়। একটা রাজার ছেলে, জমিদারের ছেলে, একটা পরনে জীর্ণ শীর্ণ একটা কাপড় পরে খালি পায়ে সারাটা জীবনের জন্য গৌর হরির জন্য সংসার পরিত্যাগ করলেন। সংসার পরিত্যাগ করে বহুদিন অতিবাহিত হলো। মহাপ্রভুর কাছে যেতে প্রায় 2.5 মাসের মতন সময় লাগলো। পায়ে হেঁটে হেঁটে উড়িষ্যা মন্দিরে, অর্থাৎ জগন্নাথ দেব যে মহাপ্রভু নীলাচলে থাকতো, সে নীলাচলে হেঁটে হেঁটে যেতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছে, জানেন রঘুনাথের আনন্দ, আমি সংসার ত্যাগ করেছি, গৌর হরি পাবো, নিতাই চাঁদের সঙ্গে থাকবো, নিতাইয়ের পিছনে পিছনে থাকবো, নগরে নিতাই নিতাই বলে নগরে নগরে ভিক্ষা করে খাইবো, সংসার বাসনা রইবে না আমার হৃদয়ে। রঘুনাথের হৃদয়ে আনন্দ নিয়ে হাঁটছেন। তো সময়টা 2.5 মাস যখন, তো অনেকটা সময়, তো প্রচন্ড রোদ্দুর, গরম, তো বালু এত গরম, বালুতে পাও রাখা যায় না। কিন্তু রঘুনাথের বাহ্য জ্ঞান তো আর নেই। প্রত্যেক কদমে কদমে হা গৌর হা গৌর বলে কেঁদে কেঁদে হাঁটছেন। তো বালুকে ঠান্ডা না গরম এই উপলব্ধিটা কিন্তু রঘুনাথ গোস্বামী নেই। হেঁটে হেঁটে যখন বালুর উপর দিয়ে যাচ্ছেন, ভালো কোনো কিছু খাওয়া না, ভালো বিশ্রাম না, শরীরটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেল, চুল দাড়ি অনেক বড় বড় হলো। রঘুনাথ অবশেষে উড়িষ্যা জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে গিয়ে পৌঁছালো। কি করলো জানেন? ওই সিংহদ্বারে রঘুনাথ গোস্বামী বসে থাকলেন। সিংহদ্বার দিয়ে মহাপ্রভুকে দর্শন করতে যান নাই, নিজেকে অযোগ্য মনে করেছেন, আমার কোনো যোগ্যতা নাই, এই সিংহদ্বার দিয়ে মহাপ্রভুকে দর্শন করব, জগন্নাথের দর্শন করব, কোনো যোগ্যতা নাই। সিংহদ্বারের একটা জায়গায় অসহায়ের মতন পড়ে আছে, অসহায়ের মতন পড়ে চোখের জল ছেড়ে দিয়ে হা গৌর মৃদুমন্দ গৌর গৌর বলে কাঁদছেন। মহাপ্রভু ভিতর থেকে হরিদাস ঠাকুরকে বললে, যাও গো বাহিরে দেখো একজন বৈষ্ণব এসেছে, যাও আমার কাছে নিয়ে আসো।
হরিদাস বেরোলেন, দর্শন করলেন, কোনো বৈষ্ণব নেই, কোনো বৈষ্ণব দেখলেন না। মহাপ্রভুর কাছে গিয়ে বললেন, প্রভু কোনো বৈষ্ণব দেখি নাই, তবে একটা পাগলের মতন একটা মানুষ অসহায়ের মতন শুয়ে আছে, যার মুখটা দর্শন করে ভীষণ খারাপ লেগে গেল। খারাপ লেগেছে কেন জানো? ওই মুখটা না বড় মায়াবী, বড় অসহায়, তোমার দর্শনের জন্য বোধ হয় ওই দরজার দিকে তাকিয়ে আছে, কখন গৌরহরি দেখবে, কখন গৌরহরি বেরোবে। তাই তো প্রভু তোমার দিকে তাকিয়ে আছে, প্রভু তোমাকে দর্শনের জন্য অসহায়ের মতন একটা জায়গায় পড়ে আছে। প্রভু করুণা করো। মহাপ্রভু হরিদাসের কথা শ্রবণ করে কানে আঙুল দিলেন। হ্যাঁ হরিদাস, এমন কথা বলো না গো, কেন জানো? ওটা অন্য কেউ না, জমিদারের ছেলে, রাজার ছেলে আমার রঘুনাথ। আর সংসার পরিত্যাগ করে চিরজীবনের জন্য সমস্ত সুখ পরিত্যাগ করে আমার রঘুনাথ আমার কাছে এসেছে। তাই তো দেখো সমস্ত অযোগ্যতা স্বীকার করে সিংহের দ্বারগড়ায় বসে মাথা টুকরাচ্ছে। মহাপ্রভু যখন সিংহদ্বার দিয়ে ধীরে ধীরে যখন বের হলেন, রঘুনাথ দেখে অসহায়ের মতন পড়ে আছে। মহাপ্রভু রঘুনাথকে দেখে তাড়াতাড়ি রঘুনাথের কাছে যখন গেলেন, মহাপ্রভু রঘুনাথকে জড়িয়ে ধরলেন, রঘুনাথ মহাপ্রভুকে জড়িয়ে ধরলেন। দুইজন দুজনকে যখন জড়িয়ে ধরলেন, প্রেম আলিঙ্গন হলো। প্রেম আলিঙ্গনের পশ্চাতে রঘুনাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাচ্ছেন, প্রভু যেদিন সংসার ত্যাগ করেছিলাম সেদিন একটা সংকল্প নিয়ে সংসার ত্যাগ করেছিলাম। কি সংকল্প রঘুনাথ? প্রভু যেদিন তোমার সঙ্গে আমার দেখা হবে, তোমার ওই দুইখানা চরণ আমার বক্ষস্থলে আমি রাখবো। আপনার ওই দুইখানা চরণ আমার বক্ষস্থলে রাখবো প্রভু, এই সংকল্প নিয়ে বের হয়েছিলাম। প্রভু আপনি যদি কৃপা করেন আপনার ওই দুইখানা চরণ আমার বক্ষস্থলের উপর দান করুন। মহাপ্রভু বলছে, না গো, আমার চরণ দেওয়া যাবে না, আমার চরণটা আমি দিতে পারি না। মহাপ্রভু চরণটা আড়াল করছেন, অনেকভাবে আড়াল করছেন। রায় রামানন্দ, স্বরূপ দামোদর, হরিদাস ঠাকুর সকলে একত্রিত হয়ে মহাপ্রভুর কাছে বলছেন, প্রভু রঘুনাথ এত কষ্ট করে যখন আপনার চরণে আশ্রয় নিয়েছে, দেন না প্রভু আপনার চরণ। যখন সকলে অনুরোধ করলেন তখন মহাপ্রভু দিতে তো বাধ্য না। এবার মহাপ্রভু কি করলো জানেন? ওনার চরণ থেকে যখন কাপড়টা ধীরে ধীরে সরালো, তখন সকলে আশ্চর্য হয়ে গেল, দেখলেন গৌরহরির চরণে বড় বড় ঘা হয়ে গিয়েছে, ব্রণ হয়েছে, পুষ্কা। যেমন গরম বালুতে গরম জলে যদি আপনার শরীরটাকে রাখা হয় তা কেমন একটা ব্যবস্থা হয়, ঠিক তদ্রূপ ভাবে মহাপ্রভুর চরণে বড় বড় ঘা হয়ে গিয়েছে, ব্রণ হয়ে গিয়েছে। সকলেই অবাক হয়ে গেল, প্রভু আপনার চরণে এটা কেমন হলো, প্রভু এইটা কি করে হলো আপনার চরণে, এটা তো আমরা কখনোই লক্ষ্য করি নাই। মহাপ্রভু বলে দিল কি জানেন, এই সংসারে আমি সমস্ত কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের অঙ্গের আঘাত তো আমি কখনো সহ্য করতে পারি না। আমার রঘুনাথ যখন রাস্তা দিয়ে বালুর উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তপ্ত বালুর উপর দিয়ে, আর ওই তপ্ত বালুতে পাও রাখার সময় গৌর বলে কেঁদেছে, তাই তো রঘুনাথের শরীরের আঘাত আমার অঙ্গে লেগেছে, আমার শরীরে রঘুনাথের আঘাতটা আমার শরীরে প্রকাশ হয়েছে। ভাবা যায় বলেন, এ কি কোনো শব্দ আছে যে শব্দ ব্যবহার করে বোঝানো যায়?